গুড আফটারনুন বন্ধুরা, একটা ব্যাপার জানাতে পোস্ট করলাম। আমাদের 8VAJA চ্যানেলের জন্য দুটো লোগো আমি তৈরি করেছি, সে দুটো তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে জানাও প্রথম লোগোটা ভালো হবে না দ্বিতীয়টা। আমি এই মতামতটা 31শে ডিসেম্বর অবধি ওপেন রাখছি। 1 জানুয়ারি থেকে আমাদের যে নতুন লোগো সেইটা দিয়ে আমরা চ্যানেল শুরু করব। Okay, thank you. চটপট ভোট দাও বন্ধুরা, প্রথমটা নেব না দ্বিতীয়টা, কারণ তোমরা আমার পরিবার। আমার যেমন নিজস্ব পরিবার আছে সেটা একটা বিষয়, কিন্তু তোমরাও আমার পরিবার। এই চ্যানেলের যেটুকু বৃদ্ধি হয়েছে তা তো তোমাদেরই হাত ধরে, কাজেই তোমাদের বাদ দিয়ে কেমন করে লোগোতে এগোবো। সুতরাং লোগো সিলেক্ট করে ফেলো চটপট। দেখা হচ্ছে পরের ভিডিওতে আগামীকাল।